Hello everyone, welcome back to the channel. আজকে শেয়ার করছি শীতের সকালের ওপর একটি রচনা। শীতের সকাল প্রকৃতির এক অনন্য রূপ। বছরের এই সময়টিতে ভোরের আলো ফুটতেই চারপাশে কুয়াশার নরম চাদর বিছিয়ে থাকে। দূরের গাছপালা, পথঘাট আর মাঠ সবই যেন সাদা ধোঁয়ার আড়ালে লুকিয়ে থাকে। এমন এক শীতের সকাল দেখলে মনটা অজান্তেই প্রশান্তিতে ভরে যায়। ভোরবেলায় বাতাসে থাকে তীব্র ঠান্ডা, আর পাখিরা কাঁপতে কাঁপতে ডালে বসে থাকে। সূর্য অনেক দেরিতে ওঠে, আর উঠলেও তার আলো থাকে বেশ ম্লান। গ্রামের পথ ধরে কেউ কেউ তাদের দৈনন্দিন কাজের দিকে চুপচাপ এগিয়ে চলে, আবার কেউ ধোঁয়া ওঠা চুল্লির পাশে হাত পা সেঁকে গরম নেয়। শীতের সকালের সবচেয়ে আনন্দের মুহূর্ত হলো গরম গরম খাবার খাওয়া। পিঠে, খেজুরের রস, ভাপা পিঠের গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে। শিশুরা শীতে মজা করতে করতে স্কুলে যায়, আর তাদের মুখে জমে ওঠা ঠান্ডার লাল আভা দেখে মনটা আরও ভালো হয়ে যায়। পুরো শীতের সকালটি শান্ত, ধীর আর এক বিশেষ সৌন্দর্যে ভরা। প্রকৃতির এই কোমল রূপ মনকে গভীর প্রশান্তিতে ভরিয়ে দেয়। তাই শীতের সকালের সৌন্দর্য মনে দীর্ঘদিন ধরে অমলিন থাকে।